deliBhai I T presents S F Ramadan Baraka season ফোরে সকলকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি তাসনিমুল জিহান। আজকের কন্টেন্টটিতে আমি আপনাদেরকে কিভাবে ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, অনেকে ভিডিও কন্টেন্ট তৈরি করতে গিয়ে বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গিয়ে কীভাবে ক্যামেরা ধরবে বা কীভাবে ভিডিও করবে সেই বিষয়গুলো নিয়ে অনেক হেজিটেশনে ভোগেন। সো আমি চিন্তা করেছি যে আপনাদের এই বিষয়টিকে একটু ইজি করে দিই এবং সবার কন্টেন্টগুলো যেন সুন্দরভাবে উপস্থাপিত হয় সে বিষয়ে একটু পরামর্শ দিই। সো প্রথমত হচ্ছে আপনি জানেন কোনো ধরনের এডিটিং এখানে কিন্তু হবে না, চলবে না। সো এই জায়গায় প্রথমত আমি ফোনটা যেভাবে ধরেছি ইতিমধ্যে ল্যান্ডস্কেপ যেটা মোবাইল অর্থাৎ মোবাইল দাঁড় করাই এইভাবে না ধরে আমার সামনে একটা পাথর আছে, আমি যদি দেখাই সাপোজ আমি মোবাইলটা এইভাবে ইউজ করতেছি, সো এটা হচ্ছে আপনার ল্যান্ডস্কেপ আর এটা হচ্ছে পোর্ট্রেট। সো আপনি সবসময় ক্যামেরাটাকে ল্যান্ডস্কেপে বসানোর ট্রাই করবেন যাতে দুই পাশে সুন্দর একটা সিনারিও আসে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি ফোনটাকে একটা স্ট্যান্ডের মাধ্যমে অথবা একটা ফিক্সড জোনে রাখবেন যেন আপনার ক্যামেরাটা নাড়াচাড়া না না করে। এর মানে এই নয় যে আপনি নাড়াচাড়া করবেন, আপনি অবশ্যই নাড়াচাড়া করবেন, কিন্তু আপনার ক্যামেরাটা যেন নাড়াচাড়া না করে। এটা হচ্ছে সেকেন্ড আপনার অপশন। থার্ড অপশন যেটা, সেটা হচ্ছে সাউন্ড পলিউশন যেন না হয়। এমন একটা রুম অথবা এমন একটা প্লেস, যেমন আমি আমার বাসার ছাদে হচ্ছে ভিডিওটি করছি, এখানে খুব একটা কোলাহল বা ক্রাউড নেই কিন্তু, এবং বা আমার রুম যেটা ওখানেও খুব একটা ক্রাউড নেই। সো আপনি ক্রাউড নেই অর্থাৎ কোনো ধরনের শব্দ বা নয়েজ হতে পারে এই ধরনের লোকেশনটাকে অ্যাভয়েড করবেন। তিন তিন নাম্বার ট্রিক্স শেষ হলো। চার নাম্বার ট্রিক্স হলো আপনি প্রয়োজনে এই ধরনের একটা মাইক্রোফোন বা বয়া মাইক্রোফোন, এই ধরনের বেশ কিছু মাইক্রোফোন আছে যেগুলো আপনি এডিট করতে পারেন, যেগুলো আপনি ইউজ করতে পারেন। এগুলোতে হচ্ছে আপনার নয়েজটা মোটামুটি রিডিউস করতে পারে। সো এইটা আপনি ইউজ করতে পারেন। তবে এমন কোনো মাইক্রোফোন ইউজ করা যাবে না যেটা হচ্ছে ইফেক্ট যুক্ত। এমন অনেক মাইক্রোফোন আছে যেটা ইফেক্ট, অর্থাৎ স্টুডিওতে যে মাইক্রোফোনগুলো ইউজ করা হয়। সো এই চারটা জিনিস আপনি মাথায় রাখবেন। চারটা জিনিস মাথায় রেখে কন্টেন্টগুলো তৈরি করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমাদের ডিটেলসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটিতে পাঠিয়ে দেবেন। আর আপনার ডিটেলস, নাম, ঠিকানা এবং আপনি পড়ালেখা কোথায় করছেন সেই ডিটেলসগুলো দিয়ে আমাদেরকে দিয়ে দেবেন। আমরা কন্টেন্টটি আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। পাঁচই রমজান থেকে আমাদের S F Ramadan Baraka, S F news twenty four, স্বপ্নের ফটিকছড়ি গ্রুপ, এই সবগুলোতে আমাদের কন্টেন্টগুলো প্রচারিত হবে। তো এবং আরেকটি ট্রিক্স এবার আসি। প্রথমে গেল হচ্ছে আমাদের যেটা আপনি যেভাবে করবেন। এখন আসি আপনি গলা ছেড়ে দিয়ে আপনি কন্টেন্টে অংশগ্রহণ করতে পারবেন। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা ট্রিক্স। সাপোজ আপনি এই যে আমি এখন যে কথা বলছি, আমার ভয় নেই, অনেকে আছে কন্টেন্ট তৈরি করতে পিছনে কি আসতেছে, মানে একটা হেসিটেশনে ভুগতেছে, পিছনে যেই আসুক ভাই আপনি আপনার কাজটা চালিয়ে যাবেন। সো ভয় ডরহীনভাবে আপনি আপনার কন্টেন্টটি তৈরি করবেন, গলা ছেড়ে দিয়ে, হাত নেড়ে, হাতের সাথে আপনার গলার সাথে মিল রেখে, অর্থাৎ এমনভাবে আপনি উপস্থাপন করবেন যে এখানে কেউ নেই, আপনি আপনার মতো করে গাইবেন, তেলাওয়াত করবেন এবং স্পিচ দিবেন।
একে একে ঘুরে দেখো বুকেরই জমিন, কতটুকু ভালোবাসা প্রেম মলিন, রেখেছি তোমায় প্রিয় দিতে উপহার, হয়তো দেখোনি ভুলে তুমি কোনো দিন, হয়তো দেখোনি ভুলে তুমি কোনো দিন। একটা জিনিস খেয়াল করেছেন, আমার মুখে কিন্তু একটু একটু মুচকি হাসি ছিল, এটি কিন্তু আবার সুন্নত ইসলামিক দৃষ্টিতে। সো কন্টেন্টটা তৈরি করার সময়, কোরআন তেলাওয়াত করার সময়, ইসলামিক গান পরিবেশন করার সময় আপনি অবশ্যই অবশ্যই চেহারায় একটু হাসি রাখবেন। এটি আরেকটা ট্রিক্স। আরেকটা ট্রিক্স হতে পারে, আপনি সবসময় লাইটিংটা খেয়াল করবেন যে আপনার চেহারায় লাইটিংটা আসতেছে কিনা। আরেকটা অপশন, আপনি ভিডিওতে নর্মাল এডিটগুলো করতে পারবেন। সাপোজ আমার এই ভিডিওতে যতটুকু স্ক্রিন আছে পাশে একটু বাদ দিয়ে যাচ্ছে ক্রপ, এই জিনিসটা আপনি করতে পারবেন। একটু ব্রাইটনেস, আপনার চেহারা একটু ব্রাইটনেস দেখা যাচ্ছে, সো ভিডিওতে আপনি ব্রাইটনেসটা তুলতে পারবেন। এই ধরনের এডিটগুলো করতে পারবেন যে এডিটগুলো আপনার ভোকালকে চেঞ্জ করবে না, অর্থাৎ অথবা আপনার সিনারিওটাকে চেঞ্জ করে ফেলবে না। এই ধরনের এডিটিংগুলো আপনারা করতে পারবেন। সো আমাদের আপনারা জানেন যে আমরা তিনটে ক্যাটাগরিতে কোরআন তেলাওয়াত, ইসলামিক সঙ্গীত এবং শর্ট স্পিচ। শর্ট স্পিচে পাঁচটা টপিক রয়েছে: জেনারেশন জি, জুলাই বিপ্লব, রমজান মাসের নৈপুণ্য, দুই হাজার চব্বিশ সালের বন্যায় ফটিকছড়ির অবস্থা এবং সর্বশেষ প্রিয় মুফাসসির। আপনি এখান থেকে যে কোনো একটি টপিক সিলেক্ট করে তিন থেকে পাঁচ মিনিট আপনি স্পিচ দিতে পারেন। সাপোজ আমার প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি কেন আমার কাছে প্রিয় এবং তার কোন স্পিচটা আমার কাছে ভালো লেগেছে এবং তার রেখে যাওয়া বাণীগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ বাণীটা কি, আপনার কাছে কি মনে হয়েছে, কবে থেকে আপনি ওনার প্রিয় হয়েছেন, এই জিনিসগুলো নিয়ে আপনি উপস্থাপন করতে পারেন। আরও অনেক, আপনি যদি কোটেশন দেখেন, নেটে সার্চ করেন, তাহলে হিউজ পরিমাণ কোটেশন পেয়ে যাবেন আপনার স্পিচ সম্পর্কে। সো আজই আপনি আপনার কন্টেন্টটি তৈরি করুন, কোরআন তেলাওয়াত, ইসলামিক সঙ্গীত কিংবা শর্ট স্পিচ, যে কোনো একটি কন্টেন্ট তৈরি করে এসএফ এর সাথে যুক্ত হয়ে যান এবং আমাদের এই মহিমান্বিত আয়োজনে আপনি একজন সারথি হন। আমাদের শুভকামনা রইল সবার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।